সমাস কাকে বলে? সমাস কত প্রকার ও কি কি? বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক পদে পরিণত হওয়ার নাম সমাস। সমাস সংস্কৃত ভাষার একটি শব্দ। সমাস শব্দের অর্থ মিলন, সংক্ষেপণ, একপদীকরণ। বাক্যে শব্দের অধিক ব্যবহার কমানোর জন্য সমাস ব্যবহৃত হয়। সমাস মূলত ছয় প্রকার, যথা: এক দ্বন্দ্ব সমাস, দুই কর্মধারয় সমাস, তিন তৎপুরুষ সমাস, চার বহুব্রীহি সমাস, পাঁচ দ্বিগু সমাস, ছয় অব্যয়ীভাব সমাস। নিম্নে এর ব্যাখ্যা দেয়া হলো। এক দ্বন্দ্ব সমাস, যেখানে দুটি পদ মিলিত হয়ে একসঙ্গে যুক্ত থাকে এবং উভয় পদই গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, তাই দ্বন্দ্ব সমাস। উদাহরণ, মাতা পিতা, রাম লক্ষ্মণ। দুই তৎপুরুষ সমাস, যেখানে প্রথম পদটি দ্বিতীয় পদের উপর নির্ভরশীল থাকে এবং দ্বিতীয় পদটি প্রধান অর্থ প্রকাশ করে। উদাহরণ, গ্রাম্য জীবন, গ্রামের জীবন। রাজমহল, রাজার মহল। তিন নম্বরে কর্মধারয় সমাস, যেখানে দুইটি পদের মধ্যে একটি বিশেষণ ও একটি বিশেষ্য থাকে এবং বিশেষণ পদটি বিশেষ্য পদের গুণ বা বৈশিষ্ট্য প্রকাশ করে। উদাহরণ, নীল আকাশ, সাদা ফুল। চার নম্বরে দ্বিগু সমাস, যেখানে সংখ্যাবাচক পদের সাথে অন্য একটি পদ যুক্ত হয় এবং নতুন অর্থ গঠন করে। উদাহরণ, পঞ্চবটী বা পাঁচটি বটগাছ, ত্রিভুবন, তিনটি ভুবন। পাঁচ নম্বরে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস, যেখানে দুটি পদের মধ্যে প্রথম পদটি অব্যয় হয় এবং দ্বিতীয় পদটি বিশেষ্য বা ক্রিয়াপদ হয়। উদাহরণ, অতএব, অত যোগ এব, যথা সময়, যথাযোগ সময়। ছয় নম্বরে বহুব্রীহি সমাস, যেখানে দুটি পদের মিলিত অর্থ সরাসরি কোনো বিশেষ ব্যক্তি বা বস্তুকে নির্দেশ না করে অন্য কিছুকে ইঙ্গিত করে। উদাহরণ, পীতাম্বর, যার অম্বরে পীত বস্ত্র। চতুরানন, যার চারটি মুখ আছে।